Hello viewers, Mr and Mrs Travel Freaker চ্যানেলে আপনাদের সবাইকে আবারও জানাচ্ছি স্বাগতম। আজ আমরা আপনাদের নিয়ে যাচ্ছি ঢাকার ব্যস্ততা পেরিয়ে সবুজের শহর শ্রীমঙ্গলে। এই যাত্রায় থাকবে আমাদের ঢাকার রাস্তাগুলোর গল্প, প্রাকৃতিক কিছু দৃশ্য, মজার এক চা বিরতি, আর তার সাথেই আমাদের স্বপ্নের মতো একটি ভিলায় রাত্রি যাপনের কিছু সুন্দর দৃশ্য এবং মনোরম পরিবেশ। তাই আমাদের সাথে থাকুন এবং চলুন রওনা দেওয়া যাক শ্রীমঙ্গলের পথে। আমাদের জার্নির প্রস্তুতি এখন পুরোপুরি শেষ। হেলমেট, ব্যাগ এবং আমাদের জার্নির পরিকল্পনা পুরোপুরি চেক করে এবার আমরা রওনা দিয়ে দিচ্ছি। আমরা আমাদের যাত্রা শুরু করেছি ভোরবেলা। সকালবেলা ঢাকার রাস্তাগুলো অনেকটাই ফাঁকা থাকে। আমরা আল্লাহর নাম নিয়ে চলতে শুরু করলাম। সকালবেলা সূর্যের আলো, রাস্তার ফাঁকা পরিবেশ এবং চারপাশের মনোরম দৃশ্য দেখতে খুব ভালোই লাগছে। 300 ফিটের রাস্তা ধরে আমরা আমাদের যাত্রা শুরু করলাম। 300 ফিটের রাস্তাটি ঢাকার সবচেয়ে সুন্দর এবং প্রশস্ত রাস্তাগুলোর মধ্যে একটি। ভোরের ঠান্ডা বাতাস আর ফাঁকা রাস্তায় বাইক চালানোর মজাই বিশেষ আলাদা। রাস্তায় চলতে চলতেই মনে হচ্ছে যে গন্তব্যে পৌঁছানোর আগেই আমরা ভ্রমণের আনন্দ উপভোগ করা শুরু করে দিয়েছি। ঢাকার বাইরে এলে যেন অন্য এক জগতে চলে আসি। এই রাস্তার প্রশান্তিগুলো, বাতাসের নির্মলতা আর চারপাশের খোলা প্রকৃতি মনকে আরও উপভোগ্য করে তোলে। এই যাত্রাটা আমাদের উপভোগ্য করে তুলতে আমরা নিজেদের মধ্যে আশেপাশে তাকাতে লাগলাম এবং বেশ খানিকটা পরিবেশটাকে আমরা উপভোগ করতে লাগলাম। আমার কাছে এই নীরব পরিবেশটা বেশ ভালোই লাগছে, বিশেষত কোলাহল মুক্ত, শুধুমাত্র বাতাসের শব্দ আর আমাদের বাইকের গর্জন একেবারে অন্যরকম এক অনুভূতি দিচ্ছে। ধীরে ধীরে শহরের রাস্তা পেরিয়ে গ্রামের রাস্তার দিকে আমরা ঢুকে পড়ছি। চারপাশে ফাঁকা মাঠ, ছোট ছোট বাড়ি এবং দূরে কিছু গাছপালা দেখতে পাচ্ছি। 300 ফিটের শহরের রাস্তা পেরিয়ে এখন আমরা শহর থেকে গ্রামের দিকে প্রবেশ করছি, যা কিনা শ্রীমঙ্গলের রাস্তার মাঝখানেই পড়ছে। চারপাশের প্রকৃতি ধীরে ধীরে কেমন যেন বদলে যেতে লাগলো। রাস্তার পাশে ছোট ছোট দোকান, মাঠে কাজ করা মানুষজন আর দূরে দিগন্তজোড়া সবুজ জমি। ভালোই লাগছিল। লম্বা যাত্রার মাঝে চায় বিরতি কিন্তু একদমই দরকার। আমরা থেমেছি একটি স্থানীয় দোকানে, যেখানে গরম চা আর হাসি মুখে পরিবেশ আমাদের অপেক্ষায়। চা বিরতি শেষে আমরা আবারও আমাদের যাত্রা শুরু করে দিলাম। এবার আমাদের পথ আরও মসৃণ আর চারপাশের দৃশ্য আরও সুন্দর। গাছের সারি, ফাঁকা রাস্তা আর তার সাথে প্রকৃতির একটানা মেলবন্ধন আমাদের ভ্রমণকে আরও রোমাঞ্চকর করে তুলেছে। যখন আপনি ঢাকার বাইরে এসে এমন প্রকৃতির মাঝে চলতে থাকবেন, তখনই বুঝবেন আসলে ভ্রমণ মানে শুধুই গন্তব্য নয়, পথটাও আসল। দেখতে দেখতে আমরা ঢুকে পড়লাম শ্রীমঙ্গল শহরের খুব কাছেই। প্রবেশপথে যেভাবে গাছপালা আর বাঁকানো রাস্তা সাজানো, তা যেন এক স্বপ্নের মতো।
দেখতে দেখতে আমরা আমাদের কটেজের পথে চলে এসেছি, যা কিনা গার্ডেন ভিউ কটেজ নামে পরিচিত। আর এরই সাথে আমি ক্যামেরা বন্দি করতে লাগলাম প্রতিটি অসাধারণ মুহূর্তে। চারপাশের গাছপালা, বাগান, বাঁকানো পথ সত্যিই খুব অসাধারণ। সবুজের এই লোন ধরে আর আশেপাশের দৃশ্য দেখতে দেখতে আমরা এগিয়ে গেলাম আমাদের কটেজের দিকে। কটেজে পৌঁছে মনে হচ্ছে এই যাত্রা সম্পূর্ণ সার্থক। গাছপালা আর প্রাকৃতিক পরিবেশ আমাদের মন একেবারে শান্ত করে দিল। কটেজের বিশাল প্রবেশপথ দিয়ে ঢুকতে ঢুকতে আমি প্রতিটা মুহূর্তকে ক্যামেরা বন্দি করতে লাগলাম। এমন প্রবেশদ্বার দেখলে মনে হয় যেন এক অন্য জগতে প্রবেশ করেছি। সত্যিই খুব মনোমুগ্ধকর লাগছে। এটি হচ্ছে গার্ডেন ভিউ কটেজের প্রধান ভবন। এটি একটি বিশাল রাজকীয় ভিলা। প্রতিটি কোণায় শৈল্পিক কাজ করা। দেখুন ছাদের নকশা এবং রাজকীয় প্রাসাদের মতো এর ডিজাইনগুলো একেবারেই অনন্য। এই ডুপ্লেক্স কটেজ ভিলায় ঢুকে যা দেখলাম তা এক কথায় অসাধারণ। প্রথমে বিশাল একটি লিভিং এরিয়া। এখানে বড় আকারের একটি গেট দেওয়া আছে, যা থেকে লিভিং এরিয়াটা খুব সুন্দর দেখা যায়। এবং লিভিং এরিয়ার সাথে একটি খুব সুন্দর গোলাকার ডুপ্লেক্স সিঁড়ি চলে গেছে, যার ডান পাশে খুব সুন্দর কাচের আমরা একটি জানালা দেখতে পাচ্ছি। এবং আমরা এই সিঁড়ি দিয়ে উঠতে উঠতেই ভিলার দ্বিতীয় তলার সৌন্দর্য ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি। দ্বিতীয় তলায় রয়েছে আরেকটি লাউঞ্জ এরিয়া। এখানে রাখা হয়েছে দুটি সুন্দর সুন্দর ছোট সোফা, যেখানে বসে আরাম করা যাবে এবং যে কোনো সময় বই পড়ার জন্য পারফেক্ট একটি দৃশ্য। এখন আমরা আমাদের রুমটি দেখে নিব। গার্ডেন ভিউ কটেজের রুমগুলো যেন আর্ট গ্যালারির মতোই দেখতে খুব সুন্দর। প্রতিটি রুমেই কাঠের বড় দুটো করে এরকম বেড দেওয়া থাকে এবং খুব সুন্দর দৃষ্টিনন্দন ফার্নিচার দিয়ে এটি সুন্দরভাবে পরিবেশন করা আছে। রুমের সাথে আমাদের ওয়াশরুমটাও আমরা দেখে নিচ্ছি। ওয়াশরুমটাও বেশ অত্যাধুনিকভাবে বানানো এবং বেশ স্পেশিয়াস। এর আরেকটা চমৎকার বৈশিষ্ট্য হলো বাথটাবের পাশে আধুনিক শাওয়ার এরিয়া একসাথে অ্যাটাচ করা। মাস্টার বেডরুমের সাথে সংযুক্ত রয়েছে একটি ব্যালকনি। এই ব্যালকনিটি পুরো কটেজের সবথেকে আকর্ষণীয় স্থানগুলোর মধ্যে একটি। ব্যালকনি থেকে চা বাগানের এক অনন্য দৃশ্য উপভোগ করা যায়, যেখানে কিনা চারপাশের সবুজ গাছপালা এবং প্রকৃতির শান্তিপূর্ণ পরিবেশের দৃশ্য আমরা দেখতে পারি। আজকের এই ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। তবে এই ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে করে আমাদের নতুন নতুন ভ্রমণের আরও কিছু ভিডিও আপনারা দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।